আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিঠুন হোসেন, আপনারা দেখছেন জব স্টাডি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রণালী। প্রণালী থেকে দেখা যায় যে বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় প্রায় এক মার্ক করে কমন পাওয়া যায়। আর প্রণালী পড়া থাকলে দেখা যাচ্ছে যে কোনো রিটেন পরীক্ষাতে আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে কিছুটা ইনক্লুড করা যায়, মানে এখান থেকে কিছুটা নিয়ে, মানে এই তথ্যগুলো জানা থাকলে এখান থেকে কিছু ইনফরমেশন আমরা সেই রিটেনের মধ্যে দিলে স্যার খাতা দেখার সময় বুঝতে পারে যে না, ইনি হচ্ছে যথেষ্ট জানে এবং জেনে একটা প্রপার ইনফরমেশন দিছে। তো চলেন আর কথা না বাড়াই, আমরা দেখি যে হচ্ছে কিভাবে মানে প্রণালীগুলা অল্প সামান্য কিছু প্রণালী যেগুলো হচ্ছে কিছু ভূখণ্ডকে পৃথক করেছে এবং জলরাশিকে এক করেছে, এইটাই হচ্ছে আমাদের এই প্রণালীর মূল ব্যাপার স্যাপার। চলেন আমরা শুরু করি ক্লাসটা। প্রথমে প্রণালী সম্পর্কে যে বিষয় জানবো, প্রথমে হচ্ছে পানামা খাল। পানামা খাল হচ্ছে সংযুক্ত করেছে কি প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে। যে পানামা খাল দুইটা, পানামা খাল হচ্ছে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করা হয় করেছে। আর হচ্ছে পৃথক করেছে কাকে? পৃথক করেছে উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকাকে। পৃথক করলো কাকে? উত্তর আমেরিকা মহাদেশ ও দক্ষিণ আমেরিকা মহাদেশকে পৃথক করেছে, আর সংযুক্ত করেছে প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে। এরপরে আমরা দেখি হচ্ছে ফ্লোরিডা প্রণালী। ফ্লোরিডা প্রণালী হচ্ছে সংযুক্ত করেছে মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগরকে, মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগর। আর পৃথক করেছে যুক্তরাষ্ট্র ও কিউবাকে। যুক্তরাষ্ট্র আর কিউবা পৃথক করলো হচ্ছে ফ্লোরিডা প্রণালী, সংযুক্ত করলো মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগরকে। এরপর হচ্ছে ইংলিশ চ্যানেল, ইংলিশ চ্যানেল ও ডোভার প্রণালী, মানে দুইটা আলাদা, দুইটা আলাদা কিন্তু পাশাপাশি সংযুক্ত করেছে আটলান্টিক মহাসাগর ও উত্তর মহাসাগর। আটলান্টিক মহাসাগর এবং উত্তর মহাসাগরের মাঝে ইংলিশ চ্যানেল, তারপরে ডোভার, মানে এই দুইটা পাশাপাশি অবস্থান করতেছে এবং এই দুইটাকে সংযুক্ত করেছে আটলান্টিক মহাসাগর ও উত্তর সাগরকে। আর পৃথক করেছে হচ্ছে যুক্তরাজ্য ও ফ্রান্সকে, যুক্তরাজ্য আর ফ্রান্সকে পৃথক করেছে হচ্ছে ইংলিশ চ্যানেল ও ডোভার প্রণালী, দুইটাই কিন্তু এই দুইটাই একই, এই জন্য একসাথে লিখছি। তারপরে জিব্রাল্টার প্রণালী, জিব্রাল্টার প্রণালী হচ্ছে সংযুক্ত করেছে উত্তর আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরকে, আর হচ্ছে পৃথক করেছে স্পেন ও মরক্কোকে পৃথক করলো। জিব্রাল্টার প্রণালী সংযুক্ত করেছে হচ্ছে উত্তর আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরকে, আর পৃথক করেছে স্পেন ও মরক্কোকে। আর মহাদেশ হিসেবে ইউরোপ মহাদেশ আর আফ্রিকা মহাদেশকে। এই জায়গা থেকে দুই ধরনের প্রশ্ন হতে পারে যে জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে কোন দুটি মহাদেশকে? ইউরোপ ও আফ্রিকাকে পৃথক করেছে। আর দেশের নাম থাকলে স্পেন ও মরক্কোকে পৃথক করেছে। আর সংযুক্ত করেছে উত্তর আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগর। বসফরাস প্রণালী, বসফরাস প্রণালী সংযুক্ত করেছে হচ্ছে কৃষ্ণ সাগর ও মর্মর সাগর বা ভূমধ্যসাগর। মানে অনেক সময় প্রশ্নে এমসিকিউতে এরকম থাকে যে কৃষ্ণ সাগর ও ভূমধ্যসাগরও থাকতে পারে, সেটাও কারেক্ট। আবার যদি হচ্ছে এরকম থাকে কৃষ্ণ সাগর ও মর্মর সাগর, তাহলে কৃষ্ণ সাগর ও মর্মর সাগর কারেক্ট। যদি দুইটাই একসাথে থাকে তাহলে কৃষ্ণ সাগর ও মর্মর সাগর এইটা দিবেন, অ্যান্সার করবেন। আর পৃথক করেছে এশিয়া ও ইউরোপকে। আর এটা হচ্ছে তুরস্কে অবস্থিত। হ্যাঁ, মানে এই বসফরাস প্রণালী পুরাটাই তুরস্কের মধ্যে অবস্থিত, আর পৃথক করেছে এশিয়া মহাদেশ ও ইউরোপ মহাদেশ। এই তুরস্কে অবস্থিত এটা প্রয়োজন নাই, এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশকে যে পৃথক করেছে এইটা গুরুত্বপূর্ণ। তারপরে দারদানেলিস প্রণালী, দারদানেলিস প্রণালী হচ্ছে সংযুক্ত করেছে ইজিয়ান সাগর ও মর্মর সাগরকে, আর পৃথক করেছে এশিয়া আর ইউরোপকে। এটাও তুরস্কে অবস্থিত, যেটা ইম্পর্টেন্ট না আর কি। শুধু আমাদের জানা লাগবে হচ্ছে পৃথক করেছে এশিয়া ও ইউরোপকে দারদানেলিস প্রণালী। আর বসফরাস প্রণালী হচ্ছে পৃথক করেছে এশিয়া ও ইউরোপ, মানে একই, বসফরাস এবং দারদানেলিস একই, এশিয়া ইউরোপ, কিন্তু ইজিয়ান সাগর আর মর্মর সাগরকে সংযুক্ত করেছে। আর বসফরাস প্রণালী সংযুক্ত করেছে কৃষ্ণ সাগর ও মর্মর সাগর বা ভূমধ্যসাগর। এই জন্য আলাদা করে লিখছি। আগেরটা যেমন হচ্ছে একসাথে ছিল, এই দুইটা এক না, এই জন্য আলাদা করে লিখছি। সুয়েজ খাল, সুয়েজ খাল সংযুক্ত করেছে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে, আর পৃথক করেছে হচ্ছে এশিয়া আর আফ্রিকাকে। hormuz pronali সংযুক্ত করেছে হচ্ছে পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে। পারস্য উপসাগর আর ওমান উপসাগরকে আর পৃথক করেছে সংযুক্ত আরব আমিরাত ও ইরানকে পৃথক করেছে। মানে দুইটা ভূখণ্ডকে পৃথক করেছে জলরাশি দ্বারা, আর হচ্ছে একটা জলরাশির সাথে আর একটা জলরাশি সংযোগ করেছে এই প্রণালীগুলা, সেইটাই এই জন্য হচ্ছে সংযুক্ত করেছে আর পৃথক করেছে। তারপর বাবেল মানদেব প্রণালী, বাবেল মানদেব প্রণালী সংযুক্ত করেছে হচ্ছে লোহিত সাগর ও এডেন উপসাগর। লোহিত সাগর এডেন উপসাগর, আবার অনেক সময় থাকে কি এডেন উপসাগরের জায়গায় আরব সাগরও থাকতে পারে, ওইটাও কারেক্ট। পৃথক করেছে হচ্ছে ইয়েমেন, ইয়েমেন জিবুতি ও হচ্ছে ইরিত্রিয়াকে। ইয়েমেন জিবুতি মানে ইয়েমেন জিবুতি আর হচ্ছে ইরিত্রিয়া।
এটা এশিয়া আর আফ্রিকাকে পৃথক করেছে। বাবেল মান্দেব প্রণালী এশিয়া আর আফ্রিকাকে পৃথক করেছে। তারপর হচ্ছে পক প্রণালী। পক প্রণালী সংযুক্ত করেছে হচ্ছে বঙ্গোপসাগর আর মান্নার উপসাগর বা লাক্ষা দ্বীপসাগর অথবা আরব সাগর, যে কোনো একটা অপশনে থাকতে পারে। তাহলে পক প্রণালী সংযুক্ত করেছে কি ভারত মহাসাগরও হতে পারে, এই পাশে ভারত মহাসাগর আর বঙ্গোপসাগর, প্লাস এদিকে হচ্ছে অন্য আর কার সাথে সংযুক্ত করেছে মান্নার উপসাগর অথবা লাক্কি লাক্কির দ্বীপসাগর, আরব সাগর, যে কোনোটা অপশনে থাকলে সেটা অপশন থাকতে পারে। এরকম বঙ্গোপসাগর ও মান্নার উপসাগরকে সংযুক্ত করেছে, সেটাও কারেক্ট। বঙ্গোপসাগর ও লাক্কি উপসাগর, লাক্কি দ্বীপ সাগর, সেটাও কারেক্ট। বঙ্গোপসাগর আরব সাগর, সেটাও কারেক্ট। আবার ভারত মহাসাগর দিয়ে এই তিনটা একইভাবে সেইগুলাও কারেক্ট। আর পৃথক করেছে হচ্ছে ভারত আর শ্রীলঙ্কাকে পৃথক করেছে। আচ্ছা, এরপর হচ্ছে মালাক্কা প্রণালী। মালাক্কা প্রণালী সংযুক্ত সংযুক্ত করেছে হচ্ছে আন্দামান সাগর, ভারত মহাসাগর। আন্দামান সাগর হচ্ছে ভারত মহাসাগরের একটা ইয়ে অংশ, আর হচ্ছে দক্ষিণ চীন সাগর, দক্ষিণ চীন সাগর বা প্রশান্ত মহাসাগরের একটা অংশ যেহেতু দক্ষিণ চীন সাগর, তাহলে হচ্ছে ভারত মহাসাগর প্লাস প্রশান্ত মহাসাগর হইলেও সেটাও আনসার, আবার আন্দামান সাগর আর দক্ষিণ চীন সাগর হলেও সেটাও আনসার কারেক্ট। পৃথক করেছে Indonesia, Indonesia Sumatra, Indonesia Sumatra আর মালয়েশিয়া, এই দুটোকে পৃথক করেছে। আর সুন্দ্রা প্রণালী, সুন্দ্রা প্রণালী যুক্ত করেছে হচ্ছে জাভা সাগর, ভারত মহাসাগর, আর পৃথক করেছে সুমাত্রা আর জাভাকে। আর bering bering pranali সংযুক্ত করেছে উত্তর মহাসাগর, বেরিং সাগর, আর রাশিয়া, আর পৃথক করেছে রাশিয়া যুক্তরাষ্ট্রকে, যুক্তরাষ্ট্রের আলাস্কা, আলাস্কাকে রাশিয়ার সাথে পৃথক করেছে। এশিয়া ও উত্তর আমেরিকাকে পৃথক করেছে। এইগুলো আসলে সংক্ষেপ সংক্ষিপ্ত আকারে আমি দেখানোর চেষ্টা করলাম যে হচ্ছে যে কয়টা প্রণালী আছে সেইগুলা হচ্ছে কোন দুইটাকে সংযুক্ত করেছে এবং কোন দুইটাকে পৃথক করেছে। এতটুকু। এইগুলো সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমরা পরবর্তীতে আবারও ক্লাস নিয়ে আসবো, মানে একটু বড় ক্লাস নিয়ে আসবো আর কি, বিস্তারিত ক্লাস। আর আপনারা চাইলে আপনাদের হাতে যে বই আছে, আপনাদের কাছে যে বই আছে সেই বইগুলো থেকেও এই সম্পর্কে আর একটু ডিটেলস জেনে নিতে পারেন। তবে এইগুলার থেকেই ঘুরে ফিরে বেশি আসে, এর বাইরে প্রণালী থেকে আসলে তেমন খুব একটা প্রশ্ন আসে না। যেমন হচ্ছে পানামা খাল কে কবে খনন করেছে, এইগুলো আসলে খুব একটা ওইরকম ইম্পর্টেন্ট না, ওইগুলা কম আসে। আর যে পানামা খাল আর হচ্ছে সুয়েজ খাল, এই দুইটাই খনন করা, আর বাকিগুলো প্রাকৃতিক। সুতরাং অতটা হচ্ছে গুরুত্বপূর্ণভাবে আপনার ডিটেলস না জানলেও চলবে। এইটাই আপনি, আমি যে ক্লাসটা নিয়েছি এইটাই আপনি আমার ক্লাসটা দেখেন এবং খাতায় লেখেন, দেখেন এবং দেখে হচ্ছে খাতায় লিখতে লিখতে পড়ে যান, ইনশাল্লাহ এটা শেষ হয়ে যাবে। এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে আপনি এটা টনটনা মুখস্থ করে ফেলতে পারবেন। ওকে, আর কথা বাড়াবো না। যারা ভিডিওর এই পর্যন্ত দেখছেন সকলকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের আগামী পথ চলা শুভ হোক, আর আমাদের জব স্টাডির সাথে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন তাহলে তারা হচ্ছে ফেসবুক পেজটা লাইক দিয়ে ফলো করে রাখেন এবং এই ভিডিওতে কমেন্ট করেন, কমেন্ট করে আপনার অপিনিয়ন জানান। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনটা অন করে রাখবেন। ওকে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।